আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন অ্যান্ড আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে Waho অ্যাপস থেকে কীভাবে উইথড্র নিতে হয় এবং কীভাবে কাজ করবেন এটা শিখিয়ে দেব। এর আগের ভিডিওতে আমি শিখিয়ে দিয়েছি কীভাবে কাজ করতে হয়, তখন আমার 300 টাকা না হওয়াতে আমি উইথড্র দিতে পারি নাই। তো এই ভিডিওতে আমি ফার্স্ট টাইম আগে উইথড্র দিয়ে দেখাই। এখানে আপনারা Waho অ্যাপস এটাতে আসবেন, আসার পর এখানে আমার এখানে দেখেন ব্যালেন্স আছে 314 টাকা। এটা এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখানে দেখেন আছে 309 টাকা, 404 টাকা, 500 টাকা এবং উইথড্র অল। এখানে আমি 309 টাকার উপর চাপ দিতেছি, চাপ দেওয়ার পর এখানে উইথড্রয়াল এর উপর চাপ দিতেছি। আর আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন, আমি আপনি এখানে চাপ দেবেন, যে আমি এখানে নগদ দিচ্ছি, আপনারা কিসের মাধ্যমে উইথড্র নেবেন এখান থেকে সিলেক্ট করবেন। এখানে এডিটে চাপ দিতেছি, আপনাদের এরকম অপশন আসবে। ফার্স্ট টাইম আপনাদের এরকম অপশন আসবে। এখানে আপনার অ্যাকাউন্টের নাম দিবেন, আমার অ্যাকাউন্টের নাম আমি দিচ্ছি এখানে নগদ লিখছি, এবং আপনার ফোন নাম্বারটা দেবেন। এটা হচ্ছে আমার phone number, Nagad phone number. এবং এখানে উপরে নগদ আর বিকাশ আছে, এখান থেকে নগদ অথবা বিকাশ যেটা সিলেক্ট করতে পারেন ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে সেভ দিবেন। এখান থেকে সেভ দেওয়ার পর এখান থেকে আপনার এখানে 309-এর উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে উইথড্রয়ালে ক্লিক করবেন। এখন দেখেন আমার এটা উইথড্রয়াল অ্যাপ্লাইংয়ে আছে, এটা অ্যাপরেট এটা হবে 24 ঘন্টার ভিতরে। আমি আপনাদেরকে অ্যাপরেট যখন হবে তখন আবার কয়েকটা ভিডিও বানিয়ে আবার দিব। তো এখানে দেখাই দিই এখানে কিভাবে কাজ করবেন। আমি এখান থেকে ব্যাক দিতেছি। এখানে কাজ করার জন্য আপনাদের লাগবে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার। আপনাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হলে আপনারা প্রতিদিন পাবেন 10 টাকা করে। আপনি যে দেখেন আমি দেখা দিচ্ছি যে এখানে স্ক্যানে চাপ দিবেন, স্ক্যানে চাপ দেওয়ার পরে যে দেখেন এখানে 25 ঘন্টায় আমি পেয়েছি 60 টাকা, 60 টাকা 50 পয়সা। এখান থেকে যে আমি এটা এখন গেট এ ক্লিক করলে এটা টাকাটা ক্লেম করতে পারবো। তারপরে যেটাতে আছে 60 টাকা 5 পয়সা 25 ঘন্টায়, এটাতে ক্লিক করবেন, গেটে ক্লিক করলে আপনারা এটা নিতে পারবেন। আর এটার টাকা ক্লেম করতে পারবেন এখান থেকে 24 ঘন্টা পর পর। 24 ঘন্টার আগে কখনো টাকা ক্লেম করতে পারবেন না। এই যে দেখেন এটাতে হচ্ছে 6 ঘন্টা, এই যে দেখেন 6 ঘন্টা হচ্ছে। এটা যদি ক্লিক করি এখানটা লেখা আছে you can only apply when you are online for last 24 hour, মানে 24 ঘন্টা। 24 ঘন্টার আগে এখান থেকে টাকাটা ক্লেম করতে পারবেন। এখান থেকে গেটে ক্লিক করলে, গেটে ক্লিক করার পর এখান থেকে 60 টাকা 50 পয়সা এটা আমাকে দিয়ে দিল। আর এখানে আমার 7টা হোয়াটসঅ্যাপ অ্যাড আছে। আর এখানে দেখেন আমার 20 টাকা হয়ে গেছে। আর এখান থেকে কিভাবে কাজ করবেন, আর এখানে রেফার কমিশন আছে, এখান থেকে আপনারা এখানে আসবেন, আসার পর এখানে যে মাই ইনভাইট কোড এটা কপি করবেন, অথবা এখান থেকে ইনভাইট নাও এখানে ক্লিক করার পর আপনারা হোয়াটসঅ্যাপে অথবা যে কোনো জায়গায় তাদেরকে এই কোডটা আপনি পাঠিয়ে দিতে পারেন। এখান থেকে যে কোনো জায়গায় তাদের কোডটা পাঠিয়ে দিতে পারেন। আর তাদের এখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা এখান থেকে তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন।
আমি আপনাদেরকে দেখা দিতেছি, একটু দেখেন ভালোভাবে। একটু লোডিং নিতেছে, একটু ওয়েট করেন। আমি এখানে সার্চ দিলে চলে আসবে। আমার নেটে একটু সমস্যা করতেছে, সেই কারণে এরকম হইতেছে। এই যে ওহো বাংলাদেশ, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। আর তাদের টেলিগ্রামে কোনো বট টোট নাই, আপনার টেলিগ্রাম বট টোটে কাজ করবেন না, ওগুলো হচ্ছে ফেক। আমি এখান থেকে ক্যান্সেল দিয়েছি। এখান থেকে রেফার কমিশন, সরি, এখান থেকে প্রতি রেফারে আপনি পার রেফার পাবেন 15 টাকা করে, কিন্তু আপনি যাকে রেফার করবেন তার উইথড্র করতে হবে। আমি আপনাকে রেফার করলাম, আপনি এখান থেকে 300 টাকা উইথড্র করলে আমি 15 টাকা পাবো। তো এইভাবে রেফার করতে হবে। এখান থেকে রেফার কমিশন পাবে 3 লেভেল পর্যন্ত। প্রথম লেভেল 50%, দ্বিতীয় লেভেল 30%, তৃতীয় লেভেল 20%, এরকমভাবে রেফার কমিশন পাবেন। আর এখানে কীভাবে নাম্বার অ্যাড করবেন আমি শেখাই দিতেছি। এখানে নাম্বার অ্যাড করার জন্য এখানে আপনাদের এখানে আসার পর এখানে অবটেইন কিউআর কোডে ক্লিক করবেন। কিউআর কোডে ক্লিক করার পর এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর এখান থেকে আপনাদের নাম্বারটা দেবেন। আমার এখনও একটা হোয়াটসঅ্যাপ নাই, একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখা দিতেছি। এখান থেকে এটা হচ্ছে আমার ফোনের নাম্বার, এটা 1 ঘন্টা হয়েছে, দাঁড়ান আমি এটা দিয়ে করে দিয়েছি, এটা আমি লগ আউট করি। আমি আমার হোয়াটসঅ্যাপে আসলাম, আসার পর এখান থেকে আমি এটা লগ আউট করতেছি, সরি ডিভাইস, এখান থেকে এটা লগ আউট করতেছি। এটা লগ আউট করার পর দেখেন এখান থেকে 6টা হয়ে গেছে, 7টা থেকে একটা চলে গেছে। এই যে দেখেন এখানে 6টা হয়ে গেছে। এখানে অবটেইন কিউআর কোড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নাম্বারটা দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, 0 বাদ দিয়ে নাম্বারটা দিবেন। এটা হচ্ছে আমার নাম্বার। এখানে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করার পর আপনার এখানে একটু ওয়েট করতে হবে। এখানে একটু ওয়েট করার পর আপনার এখানে একটা কোড দেবে, যে কোডটা কপি করবেন, নিচে কপি অপশন আছে, কপি সাকসেসফুল, কপি হয়েছে। তারপর উপরে একটা মেসেজ আসবে, মেসেজে ক্লিক করবেন এবং কনফার্ম ক্লিক করবেন। আপনাদের উপরে যদি মেসেজটা না আসে তাহলে কীভাবে কী করবেন আমি আপনাদেরকে দেখা দিই। এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন, তারপরে লিঙ্ক এ ডিভাইসে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের ফোনের পাসওয়ার্ডটা দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে link with phone number instant এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে আপনাদের যে কোডটা কপি করে আনছেন ওইটা পেস্ট করে দেবেন, অথবা দেখে দেখে বসাবেন একটা একটা করে। বসানোর পর এখানে একটু লোডিং নেবে, একটু ওয়েট করেন আপনারা।
জাস্ট হ্যাঁ 20 থেকে 25 সেকেন্ড এখানে লোডিং নেয়, কারণ এটা তাদের এই করতে হয়। যে দেখেন আমার হয়ে গেছে, এই যে এখানে যে গুগল ক্রোম ম্যাক ওএস এটা অ্যাড হয়ে গেছে, এটা অ্যাড হয়ে গেছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আসার পর এখানে জাস্ট দেখেন 7টা হয়ে গেছে, এসে দেখেন নিচে এটা হয়ে গেছে, একটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। আপনাদের বাসায় যদি 10টা 15টা নাম্বার থাকে আপনারা ওগুলো দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে অ্যাড করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা যারা যারা এখানে এখন লগ ইন করেন নাই, কাজ করেন নাই, কাজ করেন, 100% রিয়েল। আর এটা থেকে টাকা উইথড্র পেমেন্ট আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আমি এখন ভিডিওটা কাট করতেছি। ভিডিওটা কাট করার পরে যে দেখেন এখানে বাজে কত, 11ই ডিসেম্বর, এখানে 4:31 বাজে। এটা কখন উইথড্র দেয় তখন ভিডিওটা করে এবং তখন একটা স্ক্রিনশট নিয়ে আমি আপনাদের এই ভিডিওর সাথে অ্যাড করে দিব, তখন আপনারা দেখে নেবেন। আর এটা 100% রিয়েল। এটা নিয়ে আপনার যদি ইউটিউবে সার্চ দেন অনেক ভিডিও পাবেন এবং 100% রিয়েল। এটা অনেক দিন ধরে আসছে, এটা দিয়ে আপনারা ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই এখান থেকে আমি অনেক টাকা ইনকাম করছি। এখান থেকে আমি প্রায় 2500-3000 টাকার মতো ইনকাম করছি। আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, ওইটা থেকেও আমি ইনকাম করছি। তো আপনারা এখান থেকে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। Take care, bye bye, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।